Hello friends,
Hello friend, আজকে হবে চিকেন বিরিয়ানি। এখানে এই বিরিয়ানিটা আজকে বাড়িতে বানিয়েছি, চিকেনটাও বাড়িতে বানিয়েছি।
আজকে আমরা বাড়িতে বানানো বিরিয়ানি খাবো। কেমন হয়েছে তুই তো টেস্ট করে দেখলি?
হেব্বি খেতে।
হেব্বি খেতে হয়েছে,
আমি এই থালাটাই খেয়েছি, থালা চেটে খেয়ে নিয়েছি।
এত সুন্দর টেস্ট হয়েছে, ও চেটে খেয়ে নিয়েছে। তো আপনারাও যারা যারা খাবেন আমাদের বাড়িতে চলে আসুন বিরিয়ানি খেতে।
দোকানের থেকেও হেব্বি ভালো হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বাড়িতে বানিয়েছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এই যে প্রথম বানালাম বাড়িতে।
বলো।
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে বিরিয়ানি। এই যে তিনটে প্লেট হয়েছে।
ভিডিও করতে
আজকে পাপিয়া আর দেবরাজ দুজন মিলে বিরিয়ানি বানিয়েছে।
দেবরাজ না, Petuk Maharaj.
Petuk Maharaj, আচ্ছা। পুচুসোনা বিরিয়ানি খাবে বায়না করছিল, তাই ভাবলাম বাড়িতেই বানানো যাক। সব যখন আইটেম আছে বাড়িতে, তাই বাড়িতেই বানিয়ে নিলাম। এবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে। মা দেখবে, বাপি দেখবে, বাপি আসছে।
আমি এই থালায় খেয়েছি, পুরো থালা চেটে খেয়ে নিয়েছি।
এখানে বাপিকে দিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানি। এই মাংসটা খেতে পারো। এই ছাড়া ছাড়া হয়ে গেছে, একটু বেঁকে বস তো, একটু বেঁকে বস।
ওই যে মাইকা।
কেমন হয়েছে?
কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমি বলবো, আমি বলবো, আমি এখনো খাইনি।
আমি চিকেন কারি দেবো, চিকেন কারি দিয়ে। কেমন হয়েছে বাপি
আমি বলবো, আমি বলবো,
খুব সুন্দর হয়েছে।
বলো?
আমি
তাহলে বলবো বলবো।
আমি তিনবার খাবো, আর খাবো না।
হ্যাঁ, মাংস তো দিইনি বেশি, সবাইকে এক পিস দেবে।
দু পিস খাবো।
ভালো হয়েছে মা?
খুব ভালো হয়েছে।
দাদু জল নিয়ে নিল।
এবার চিকেন কারি দিয়ে মা খেয়ে দেখছি কেমন হয়েছে। একটা চিকেন নেই?
মাম্মা, দাদু জল নিয়ে নিল।
হ্যাঁ নে না না,
আমি একটু নেবো? তা আগে বলছি যে আমি এতক্ষণ ধরে ঝোলের বিরিয়ানি খাবো ভাবছিলাম।
খুব ভালো হয়েছে।
ভালো
ওরে বাপরে!
এই নাও তোমার চিকেন।
আজ পুচু সোনা আরাম করে বিরিয়ানি খেয়েছে ওর মনের মতো। অন্যদিন তো একটুখানি দোকানে দেয়, খেতে পারে না ঠিকঠাক মতো, ওর আর পোষায় না। আজকে অনেক খেয়েছে, দুবার খাওয়া হয়ে গেল।
এখনো খেতে পারছি না, তাও খাচ্ছি।
থাক, না খেতে পারছো না খাবে।
তবে অনেক টেস্ট ভালো। আর তেল,
তেল দিয়েছি। সবাই খেলো, এবার আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে, চিকেন
এক পিস চিকেন কষা নেবো, এক পিস চিকেন কষা নেবো।
দারুণ হয়েছে।
একটুখানি
দারুণ হয়েছে।
বলুন দাদু।
এখানে আছে চিকেন কারি, দেখি টেস্ট করে কেমন খেতে।
দাদু, এগুলো সব আমি বানিয়েছি, দেখো।
ও।
দারুণ হয়েছে। এবার চিকেন কারি ঝোল দিয়ে দেখি,
সুন্দর হয়েছে।
এমনিই খেতে দারুণ লাগছে।
চলো।